বন্ধুরা, এই বছর খেলা যে একটা দেব না, সেরকম খেলা পাতাবো। আপনারা গার্মেন্টসের জগতে দেখছেন আমি দামিটা হাই কোয়ালিটি ছাড়া হাত দেই না, অর্ডারও নেই না। তো এই বছর যে মাল আপনাদের মার্কেট প্রাইসের থেকেও কমে দেব, আশা করি মনটা ভরে যাবে। হোলসেল রেট এক রকমের আর খুচরা রেট আর এক রকমের, বাট পার্থক্য অনেক বেশি না। তবে যেসব সোয়েটার টোয়েটারের থেকে শুরু করে যা যা দেব, মন এবং কলিজা আপনার ভরতেই হবে। এটা হচ্ছে বয়েজ গার্লসের সোয়েটার, অবস্থাটা দেখছেন? শালা মালের দিকে তাকাইলে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, কলিজাটা সেভাবে ভরে যায়। তাহলে এই টাইপের চমৎকার চমৎকার সোয়েটারের থেকে শুরু করে যার যা দরকার, বয়েজ গার্লসের সোয়েটার এই বছর আপনাকে সবচেয়ে বেশি ব্যবসা দেবে, সবচেয়ে বেশি ব্যবসা দেবে। এবছর ঠান্ডা খালি আসতেছে, খালি দেখতে থাকেন। জোবায়েদ ভাই এবার বলে দিচ্ছে ঠান্ডা পড়বে, কলিজা ফাটা ঠান্ডা। গত 2 বছরে যেমন বলছিলাম যে ঠান্ডা ভেবে পড়বে না, আর এবছর বলে দিচ্ছি এবার কলিজা ছিঁড়ে যাওয়ার মতো ঠান্ডা পড়বে, দেখেন। আর এখন যাদের সামর্থ্য আছে খুব কমে, মানে পানির দামে পারলে এইসব মাল নিয়ে রিজার্ভ করতে থাকেন। 2 দিন পরে এরকম হাই কোয়ালিটির মাল টাকা দিয়েও খুঁজে পাবেন না, আমরাও দিতে পারবো না। তাহলে এরকম হাই কোয়ালিটির সোয়েটার যাদের দরকার, বয়েজ গার্লস, অর্থাৎ 4 বছরের থেকে শুরু করে 8-12 বছর 16 বছর পর্যন্ত ধুমসে নিতে থাকেন।